যাচ্ছে না, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, আজকে একজন আসেননি, পার্থ, ও তো কুণাল ঘোষের জন্মদিনে গেছেন কলকাতায়। আর আমাদের চেয়ারম্যান আসেননি, আমি খোঁজ নিচ্ছি, শরীর বোধহয় একটু অসুস্থ, আমি খোঁজ নিচ্ছি।
তাকে কি ডাকা হয়েছিল?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, উনি সব মিটিংয়ে আসেন, নিশ্চয়ই কোনো বড় সড়ো ঘটনা ঘটেছে, এর জন্যই আসতে পারেননি। উনি মিটিং ওনার অ্যাবসেন্ট করেন, উনি দলের প্রতি আর একনিষ্ঠ প্রাণ, ওনার কাছ থেকে আমরা দল করা শিখেছি। দেখি 21শে জুলাই প্রচুর লোক নিয়ে যেতে হবে, তার বার্তা। সেলফ হেল্প গ্রুপের ইলেকশন চলছে, পার্টি সেলফ হেল্প গ্রুপে যারা সমর্থক তৃণমূল কংগ্রেসের আছেন তাদের থেকে প্রার্থী দেবে, এটা একটা সিদ্ধান্ত। 21শে জুলাই প্রচুর মানুষ নিয়ে যেতে হবে, রেকর্ড ভেঙে দিতে হবে, তার সিদ্ধান্ত। এসবিএম কাজ, গ্রাম পঞ্চায়েতের প্রধান যারা আছে তাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে, সেই ক্ষেত্রে সরকারি যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলোতে আরও অ্যাক্টিভ হতে হবে। জগন্নাথ ধামে প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, দুয়ারে রেশনের মাধ্যমে সেই প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের যারা স্থানীয় প্রতিনিধি, প্রায় কুচবিহারে 2200 গ্রাম পঞ্চায়েত মেম্বার আছেন, মিউনিসিপ্যালিটির 80 জন কাউন্সিলর আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, জেলা পরিষদের 32 জন মেম্বার আছে, তাদেরকে আমরা বলেছি তারা যাতে তাদের স্থানীয় স্তরে তারা অ্যাক্টিভলি এই প্রসাদ ডিস্ট্রিবিউশনে পার্ট নেয় এবং সকল মানুষ যাতে প্রসাদ পায়। অনেকের রেশন কার্ড আছে কিন্তু রেশন নেয় না, সেই ক্ষেত্রে যাতে তাদের কাছে প্রসাদ পৌঁছে দেওয়া যায় ডিলারের সাথে কথা বলে, সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার কথাও বললাম।
কতজন প্রধান আজকে উপস্থিত ছিলেন?
প্রধানের মধ্যেও অনুপস্থিত ছিল, গোটা বিশেষ অনুপস্থিত ছিল প্রধান,
তাদের কোনো বার্তা দিলেন?
বার্তা দিয়ে দেওয়া হয়েছে। এভাবে অ্যাবসেন্ট থাকলে পরে পুরো টার্ম কমপ্লিট করা মুশকিল আছে, পুরো টার্ম কমপ্লিট করতে পারবে না যদি দলের কাজে একনিষ্ঠতা না থাকে, রিজনেবল রিজন ছাড়া কেউ যদি মিটিংয়ে অ্যাবসেন্ট থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
আর বুথ সভাপতি বা অঞ্চল সভাপতি এই পার্সেন্টেজটা কেমন?
বুথ সভাপতিদের ডাকা হয়নি, অঞ্চল সভাপতিরা মোরলেস 100% প্রেজেন্ট, কয়েকজন নির্দিষ্ট রিজনে আসতে পারেনি। 128 জন অঞ্চল সভাপতির মধ্যে 6 জন রিজনেবল রিজন ছাড়া বাকি সবাই এসছে। আর আমরা যেটা নেক্সট প্রোগ্রাম করতে যাচ্ছি, আমাদের এখানে 187 জন বিজেপির গ্রাম পঞ্চায়েত অলরেডি জয়েন করেছে। সেই গ্রাম পঞ্চায়েতের মেম্বারদেরকে নিয়ে, বিভিন্ন মোর্চার নেতৃত্বদেরকে নিয়ে আমরা কুচবিহারে একটা এদেরকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করব, যারা বিজেপি থেকে এসছেন তাদেরকে নিয়ে। 187 জন বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার, বিভিন্ন মোর্চার নেতৃত্ব, আঞ্চলিক স্তরের, ব্লক স্তরের, মণ্ডলের নেতা, এদেরকে নিয়ে আমরা একটা সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এখানে করব। সেখানে আমাদের এখানে যারা পাশের জেলার এমপি বিজেপির মনোজ টিগ্গা বা আমাদের যে যিনি রিজাইন করলেন তাকে, আমাদের শঙ্কর মালাকার যারা কংগ্রেস থেকে জয়েন করলেন, এদেরকে আমরা আমন্ত্রণ করব।
সেলফ হেল্প গ্রুপের ইলেকশন হতে যাচ্ছে, তার জন্য সেলফ হেল্প গ্রুপে যে মেম্বাররা আছে তাদের মধ্যে আমাদের দলে যারা সমর্থক তাকে আমরা নির্বাচিত করব।
পরপর বর্ধিত সভাগুলিতে দেখা যাচ্ছে যে দলের বর্ষিয়ান নেতৃত্ব রবীন্দ্রনাথ ঘোষ, পরবর্তীতে প্রাক্তন সভাপতি পার্থপ্রতিম রায়, এদের দেখা যাচ্ছে না। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, আজকে একজন আসেননি পার্থ, ও তো কুণাল ঘোষের জন্মদিনে গেছেন কলকাতায়। আর আমাদের চেয়ারম্যান আসেননি, আমি খোঁজ নিচ্ছি, শরীর বোধ হয় একটু অসুস্থ, আমি খোঁজ নিচ্ছি।
তাকে কি ডাকা হয়েছিল?
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, উনি সব মিটিংয়ে আসেন, নিশ্চয়ই কোনো বড় সড়ো ঘটনা ঘটেছে এর জন্যই আসতে পারেনি। উনি মিটিং ওনার অ্যাবসেন্ট করেন, উনি দলের প্রতি আর একনিষ্ঠ প্রাণ, ওনার কাছ থেকে আমরা দল করা শিখেছি।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্তশত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.